ছোট্ট আর একটা ভিডিও করছি এখন। এই ভিডিওতে আমরা জালিম শাহীর কর্মতৎপরতা নিয়ে আমার লেখা একটি গানের কিছু অংশ এখন পাঠ করব। রক্তে কেনা স্বাধীনতা রুখবে কে রে বলছি হুঁশিয়ার, এই দেশটা কারো মৌরসি না বলছি শুনে হাসু স্বৈরাচার। রক্তে কেনা স্বাধীনতা রুখবে কে রে বলছি হুঁশিয়ার, এই এই দেশটা কারো মৌরসি না বলছি শুনে হাসু স্বৈরাচার। দেশটা তোমার দেশটাই আমার, কুড়ি কুড়ি কোটি আমজনতার নয় কারো একক বাবার, বলছি শুনে হাসু স্বৈরাচার। এই রক্তে কেনা স্বাধীনতা বলছি শুনে হাসু স্বৈরাচার। এই দেশটা কারো মৌরসি না, এই দেশটা কারো মৌরসি না বলছি শুনে হাসু স্বৈরাচার। দেশটা তোমার দেশটাই আমার, কুড়ি কোটি আমজনতার নয় কারো একক বাবার, বলছি শুনে হাসু স্বৈরাচার। আমরা এই স্বৈরাচার জালেমের বাড়িতে এই দুইজন এখন প্রস্রাব করলো। হ্যাঁ, প্রস্রাব করলো স্বৈরাচার জালেমের বাড়িতে এই দুইজন প্রস্রাব করলো। আর আমি এখন ধীরে ধীরে নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। আমারে রক্তে কেনা স্বাধীনতা বলছি কে রে রুখবে কে রে বলছি হুঁশিয়ার। এই রক্তে কেনা স্বাধীনতা বলছি রুখবে কে রে বলছি হুঁশিয়ার। দেশটা তোমার দেশটাই আমার, কুড়ি কোটি কুড়ি কোটি আমজনতার নয় কারো একক বাবার, বলছি শুনে হাসু স্বৈরাচার। আরে দেশটা ও তাইলে দুইতলা নেমে আসছে, তিনতলা নেমে আসছে, এখনও নিচে দুইতলা আছে, মোট পাঁচতলা ছিল এই বিল্ডিংটা। এখানে অনেক সাইবস্য যা কিছু তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা এবার সবাই মিলে লড়ব, নতুন রূপে এক নতুন বাংলাদেশ গড়ব। অত্যাচারীর কালো হাত আর সিন্ডিকেটের বিষদাঁত, কিংবা সন্ত্রাসীদের কেল্লা আর দুর্নীতির মহল্লা, সব জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে পুষ্পকাননে ভরব। আমরা এবার সবাই মিলে লড়ব, নতুন রূপে এক নতুন বাংলাদেশ গড়ব।
ভুয়া প্রগতির নামে গড়ে ওঠা সব দুর্গতিকে রুখব, আর শিক্ষানীতি থেকে হারিয়ে যাওয়া সেই নৈতিকতাটা পুষব। জনকল্যাণী জীবন প্রদ সদা জানব, আর তার স্মরণ থেকে খানিকটাও না টলব। পরোপকারে আত্মতৃপ্তি হোক আমাদের সকলের মনোবৃত্তি, তবেই হবে সফল জীবন মোরা এই প্রতিপাদ্যে চলব। আমরা এবার সবাই মিলে লড়ব, নতুন রূপে এক নতুন বাংলাদেশ গড়ব। এই বাংলাদেশ আমার জন্মভূমি, সে তো আল্লাহ তাআলার দান। কত সুনিপুণ সুন্দর পরিপাটি দেখে মুগ্ধ হয়ে প্রাণ। এই বাংলাদেশ আমার জন্মভূমি, সে তো আল্লাহ তাআলার দান। চাই সে তা হোক মোর মরণ নসিব, ও হে রহমান। সুখ দুঃখের প্রতিবেশ আমার নিরাপত্তার ঘর, সেটা পারস্পরিক কুশল কামনায় তাকে যেন পরস্পর। যে এখন এগুলা জাদুঘর হিসাবে নাই, এখন তো সব চিহ্নগুলা ওই তারিখে ওই ওই গত হ্যাঁ পাঁচ ফেব্রুয়ারিতে সব শেষ হয়ে গেছে।
ওই বিল্ডিং, ওই ওই বিল্ডিং এর এটার মধ্যে মাটি ছিল।
এর আগে আমরা জাদুঘর পরিদর্শনে আসছিলাম এই আটানব্বই ইংরেজিতে একবার, তখন ওইখানে জাদুঘর মুজিবের রক্তের চিহ্ন, ওই পাশের ওই দিকের বিল্ডিংটা, ওই দিকের সিঁড়ির, না না ওইটাই তো ওই বিল্ডিংটার পরে সিঁড়ি ওইদিকে আছে আর একটা, ওই সিঁড়ি।
ওটা কোনটা? এই যে এইটা না ওই পাশেরটা? ওই সামনে আরো।
হুম, এখান দিকে নেমে যাওয়া বেশ ঝুঁকি ঝুঁকি মনে হচ্ছে, চতুর্দিকে রেলিং টেলিং নাই, শুধু সিঁড়ি আর সিঁড়ি। এই অবস্থায় আমরা চললাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। এই বিল্ডিং থেকে আমরা নেমে গেলাম, তারপর আমরা অন্য বিল্ডিংয়ে যাব, যে বিল্ডিংয়ে প্রথমত শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট। আমরা সেই বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। এখন সেই বিল্ডিংয়ে আমরা ছবি তুলব। এই যে এই যে এই যে আগে ঢোকার সময় দেখাইছিলাম ওই বিল্ডিং। হ্যাঁ, মাথা নিচু করে যেতে হবে, মাথা নিচু করে যেতে হবে। অপরিকল্পিত শহরে শহরের হ্যাঁ কথা বলে দেয় এই বিল্ডিংয়ের মাথা নিচু করে ঢুকতে হয়।
সুখ সুখ দুঃখে প্রতিবেশ আমার নিরাপত্তার ঘর, সেটা পারস্পরিক কুশল কামনায় তাকে যেন পরস্পর। বিদেশ বিভুঁইয়ে অপমানে কেন জীবনযাপন হবে নিরজনে? পর সংস্কৃতির নাগপাশে কেন আপন সংস্কৃতি যাবে না সে? একতাই বলে প্রতিপাদ্যে মোরা হাসি কেলি নাচি গাই ছন্দে ছন্দে। মোরা নিরবিচ্ছিন্ন সুখের আবহে থেকে অতীত কালিমা রেখে মুছব। আমরা এবার সবাই মিলে লড়ব। এখানে পাশাপাশি দুইটি বিল্ডিং, দুইটা সিঁড়ি। আমরা ওই বিল্ডিং থেকে লাফ দিয়ে ওই বিল্ডিংয়ে চলে যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে দিলাম লাফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এসে গেলাম। আল্লাহু আকবার। এর দ্বিতীয় তৃতীয় একটা বিল্ডিং আছে। এটি হলো ডাকাত কামাল, বাংলাদেশের প্রথম ব্যাংক ডাকাত কামাল, বাংলাদেশের প্রথম ব্যাংক ডাকাত কামাল লিখে গেছে কে একজন, কে না জানে এসে তো। এই যে আরেকজন আরেকজন কি লিখছে, যা লিখে আর লিখে যাও। হুম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
মামা, এই যে পাকিস্তানি আম নিবি?
হ্যাঁ, রক্তে কেনা স্বাধীনতা, রক্তে কেনা স্বাধীনতা রুখবে কে রে বলছি হুঁশিয়ার। এই যে বিল্ডিংয়ের উপরে আমি আসি, এখন তার নিচ নাই, নিচতলা নাই, দ্বিতীয় তলা নাই, আমি তিনতলায় আছি। নিচ সুড়ুং, উপরে যে কোনো সময় ভেঙে পড়ার সম্ভাবনা থাকতেও পারে, এই জন্য চলে গেলাম। অনেকটাই হ্যাঁ দেখা হইল আর না। রক্তে কেনা স্বাধীনতা বলছি রুখবে কে রে বলছি হুঁশিয়ার, রক্তে কেনা স্বাধীনতা বলছি কে রুখবে কে রে বলছি হুঁশিয়ার। এই দেশটা তোমার দেশটাই আমার নয় কারো একক বাবার, বলছি কে রে কে রে বলছি হুঁশিয়ার। রুখবে কে রে বলছি। এই যে বিল্ডিংয়ের মধ্যে আমরা আছি, এইখানে এই সিঁড়ি দিয়ে নামতে ওইখানে শেখ মুজিবকে চিৎপটাং করা হয়েছিল। এই দেখান দেখা জানা লিফট সিঁড়ির কাছে, এই সিঁড়িতে এই সিঁড়িতে এই সিঁড়িতে, এই আমার ইটখণ্ডটি যেখানে যাচ্ছে এই সিঁড়িতে, এই সিঁড়িতে। হ্যাঁ, আজান হয়ে গেল, এখন আমরা নামাজের দিকে যাব। কারণ যাই করি না কেন আল্লাহর গোলামি থেকে আমরা সরে থাকবো না এক মুহূর্তের জন্য। এই জন্য আমরা মসজিদের দিকে যাচ্ছি। এখন বিকাল হয়ে যাচ্ছে, অনেক দর্শনার্থী এসে গেছে, আরও দর্শনার্থী আসবে, এখন ভিড় বাড়বে। হ্যাঁ, এই অবস্থায় আমি আমরা এবার এই ভিডিওতে একটা দুইটা তৃতীয় একটা বিল্ডিং দেখাচ্ছি, আর তৃতীয়র পরে চতুর্থ আর একটা বিল্ডিং আছে। যে চতুর্থ বিল্ডিংয়ের মধ্যে কথিত আয়নাঘর, যদিও এটা আয়নাঘর নয়, একটা আন্ডারগ্রাউন্ড গ্যারেজ, দুই তিন চার তলা আন্ডারগ্রাউন্ড গ্যারেজ, কিন্তু অনেক কামরা, অনেক কামরা তৈরি করা আছে। আমরা সেই কামরার দিকে যাব পরে। এখন আমরা তৃতীয় বিল্ডিংয়ে আসলাম। এখানে এখানে লেখা আছে, খুনি আবার খুনি যদি আবার ফেরে দাঁড় দিয়া তার সব ঘৃণার, লক্ষ মানুষ জবাই করে বানাইব এক শেখ মিনার, হাসান রুবায়েত ফাহিম। আচ্ছা, বিএনপি তুমি শিক্ষা নাও। হ্যাঁ, এটা হলো ক্ষমতালোভী সবার জন্য শিক্ষা। হ্যাঁ, এখানে লেখা আছে তেত্রিশে পাস, তাই বাহাত্তরে, তাই বত্রিশ নাই, ও বত্রিশ ফেল, বয়কট ইন্ডিয়া। হুম, কি দেখছেন, কি দেখছেন, কি দেখতে আসছেন,
হ্যাঁ, দেখতেছি, দেখি
কি দেখতে আসছেন, কি জন্য আসছেন, কই বাসা?
বাসে না।
হ্যাঁ, জালিমের খবর দেখতে আসছেন। এই যে কাছের গোড়া গাড়া আছে। হ্যাঁ, ঠিক আছে। এইখানে রক্তে কেনা স্বাধীনতা রুখবে কে রে বলছি হুঁশিয়ার, রক্তে কেনা স্বাধীনতা রুখবে কে রে বলছি হুঁশিয়ার। দেশটা তোমার দেশটাই আমার, কুড়ি কোটি আমজনতার নয় কারো একক বাবার, বলছি কি শুনে হাসু স্বৈরাচার। কথিত আয়নাঘর খ্যাত যে বিল্ডিং, ওইখানে আমি এলাম এলাম এবং ওর গাড়ি পার্কিংয়ের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি নামছি, ওই রাস্তা দিয়ে নামছি, হ্যাঁ এই রাস্তা দিয়ে নামছি। এই হচ্ছে যেটাকে আমরা অনেকেই আয়নাঘর বলে প্রচার করেছিলাম, কিন্তু ওটা আয়নাঘর হোক বা যাই হোক, এটা দ্বি তিনতলা বিশিষ্ট গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, কিন্তু অনেক ছোটো ছোটো কামরা এর ভিতরে থাকার কারণে বোঝা যায় এখানে টর্চার সেল হলে হতে পারে। অর্থাৎ জামা কাপড়, মানুষের হাড্ডি, এই সমস্ত অনেক কিছু পাওয়া গেছে বলে যা দেখেছি শুনেছি।
এটা তো সব কিছু অস্বীকার করা যায় না। এ আবার অন্ধকার। ওই হ্যাঁ, দেখে যাওয়ার, আন্ডারগ্রাউন্ডে যাওয়ার রাস্তাটা আবার আছে। হ্যাঁ, তাইলে তো আমি এখন একটা বাতি জ্বালাইতেই পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে, হ্যাঁ, আমার বাতি তো জ্বলবে না। এই রে, হ্যাঁ, বাতি জ্বালানোর কোনো ব্যবস্থা আমার হইল না, তবে হালকাভাবে আমি একটু আলো দেওয়ার চেষ্টা করি। কোনো ব্যবস্থা নাই, এতে তো হবে না, এতে তো হবে না। এই যে, হ্যাঁ, আচ্ছা, ওইদিকে আর আমি পারবো না, বাতি আলো ছাড়া সম্ভব নয়, আলো ছাড়া এদিকে যাওয়া সম্ভব হচ্ছে না। এই একটু আলো দিকে আছে, ওই স্থানটা ধরলাম। আর কোন দিকে পাড়া দিলে, পা দিলে, এই যে যাকে আয়নাঘর খ্যাত করা হচ্ছে, এদিকে সিঁড়ি দিয়ে নামার ব্যবস্থা একটা আছে। হ্যাঁ, এই যে তারপরে তারপরে আর সিঁড়ি দিয়ে নামার বা নিচ দিয়ে যাওয়ার ব্যবস্থা নাই, কিন্তু আন্ডারগ্রাউন্ড আছে। এখানে আছে না, আর তো গাড়ি যায় না, তাইলে নিচতলায় সিঁড়ি দিয়ে নিচে কই যাবে? হ্যাঁ, এটাই আয়নাঘর খ্যাত সেই অঞ্চলটা, সিঁড়ি দিয়ে। হ্যাঁ, বুঝেছি, এটাই হবে, এটাই হবে, এটাই হবে, এটাই হবে। এখান থেকে ছবি তোলা যায়, এখান থেকে ছবি তোলা যায়। এই যে পানি, এই যে, এই যে।